होती ही आसमान पर। No. কিরে ভাই, কেউ আহে না কেরে? কিরে, তোমরা কি মাজালে বলে রয়েছো নাকি ইফতার করতেছে, কোনটা? না তো একেবারে তো দাম না।
হ্যাঁ,
একটু দেও, এমন একটু কেউ আহে না কেরে বাংলা? দাও, ওই যে ওর দাও, ওর দাও। আরে ওটুক দাও, ওই যে হাতে। একটাকে দুইটা না খেয়াল হয়েছে। একটা রদ দেখে। এটা কি ভিক্ষা নাকি? ভিক্ষা দিল, ভিক্ষা। একটু একটা বিস্কিট ভিক্ষা দিল। মা বাবা ভালোই কাহিনী শুরু করছে। সবাই সাবস্ক্রাইব, সবাই
প্রতিবন্ধী নাম্বার।
সবাই কমেন্ট, সবাই ফলো অ্যান্ড সবাই শেয়ার অ্যান্ড ফলো করেন। Apurba, thank you, thank you, thank you. সবাই দেখেন, আমাদের এদিকে মাত্র ঝড় বন্যা বয়ে চলে গেল। উই বাইয়ে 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 বাইয়ে, কোন ঝড় বন্যা হইতে। সারি সার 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 সার, এ সময় বেশি আয় না। ও, ওয়াও, ফ্যান্টাস্টিক, ওয়াও ওয়াও! তোমার হচ্ছে মানুষে কয় বিউটিফুল কুইন, তাহলে একটু মানুষের এই ভিডিওটা করে দেখা মনে। এই ভিডিওটা আমি করে জন্য মানুষেরা না দেখাইছে, আমার নাম মিথিলা না।
होती ही आसमान पर।
ইন্নি ইন্নি
होती ही आसमान पर।
ইন্নি রে, ও ইন্নি।
দুধ ছামাইকে পুডিং বানাম, পুডিং খাম। কেন পুডিং এর ভিতর কি ঠাড়া পড়ছে?
একটু ডিম বানাইছি।
ও জানে লেকে তুঝে ও
না না, একটা গান গা দিনি।
ওরে আমি গান পারি না,
ওই সাগর তলে তুমি এখন সাগর তলে বসে গেছি।
আমি পারি না, আমি পারি না।
ওই দেখো সাগর
হ্যাঁ মাইসে দেয় না, আমি বাচ্চা দেখালাম না।
ওই
আমি পারি না, একটুও পারি না, একটুও পারি না।
বাবু কাম।
ওয়াও, ভিক্ষা থেকে এখন সবচেয়ে বড়টা পেয়েছি, বিগ। প্রথমে কারো বন্ধুরা কিরম কালো বন্ধুরা আগে খাইয়া নে বিস্কুটটা শেষ করে। প্রথমে
প্রতিবন্ধী প্রতিবন্ধী
একটু গেছিল, প্রথমে একটু করে কম দেয়। এই এই একটু দিছি আমার প্রথমে ভিক্ষা। না না, এর থেকে কম, এই যে আরো কম, এই যে
প্রতিবন্ধী প্রতিবন্ধী নাম্বার প্রতিবন্ধী
এবার তোমাদের মা পানিটা তো খাই। তুমি তোমার পোলা। ও তুমি আরেকটা খাইতেছো।
প্রতিবন্ধী প্রতিবন্ধী নাম্বার প্রতিবন্ধী।
পানি মুখাতে ফিক্কা মানুষ।
প্রতিবন্ধীর গোষ্ঠী প্রতিবন্ধী।
বাম করতে আছে, বাম সোজা মুখের মধ্যে লাগতে মারে।
তোমার মুখে তো লাগতে পারবো। ও যার একটা আমি দেখামো এখন ব্যাক ক্যামেরাতে তোমার পোলা কি করতেছে দেখামো, দেখামো। তোমার পোলার কিন্তু গোপন তথ্য ফাঁস হয়েছিল।
তার ঠিক আছে।
দেখামো। সোপা ভাই, সোপা ভাই, আপু তোমার জানি না, এটা ফাঁস করে দেবো। সবাই লাইভটাকে শেয়ার এন্ড ফলো করেন।
সবাই আমার লাগতে পারে, সবাই সবাই একেবারে রাখতে পারে।
সবাই ওকে সাপোর্ট করেন। Thank you, thank you, thank you Sajib. ওই যে আমাগো ভক্ত, সবাই ওকে সাপোর্ট করে। আপনি নিজেও শেয়ার করেন।
মারো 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 মারো, আপুদে মারো, আপুদে মারো, মার মার মার। আমার হাত হাত ছড়া, হাত ছড়া,
কে আমি ওর মারতে দেবো?
হাত ছড়া।
সবাই দেখেন, সবার বিচার চাই। ঠিক সবাই রে মারে।
সবাই।
মারা হইছে আমার, সবাই হসপিটালে লইয়া চলেন।
প্রতিবন্ধী প্রতিবন্ধী নাম্বার।
কেউ দোয়া করে বাজে কিছু লিখবেন না। Sajib, thank you, thank you, thank you. কইলাম না তোমার এক কথা কইবা করলে ডিব্বা গেলাম। সবার কমেন্ট পড়েন, আমার কমেন্ট পড়েন না কেন? এত সুন্দর একটা উইশ করছে। আপনি যেই উইশ করছেন, I love you comment.
এই
আমার ওইটা না কমেন্ট না পড়লে বাজে বাজে কমেন্ট করব। ইস,
বাবু আসো। যাই যাই যাই, আম্মুরে মার, আম্মুরে মার।
যা মায়ের মার যা।
দরজাটা খুলে।
যেতাম যেতাম না। মোবাইল ছিঁড়ে যাম লাগলো, লই যাম।
লাগাই দে, লাগাই দে।
ওকে রিপোর্ট মারো ছোট বোন, দরকার নেই, আমারই ফলোয়ার কমে যাবে।
আমি বাঁচতে পারি না।
পরে এক সময় মেরে দিব। আমার ছোট আপু খুব ভালো, কেমন আছো? জি ভালো আছি, আপনি কেমন আছেন?
সবাই শেয়ার করে।
সবাই লাইভটাকে শেয়ার এন্ড ফলো করেন। আর চোখ লাল হয়ে গেছে কে?
আমাকে একটু দেখি তো, চোখে বিস্কুট দিয়েছে।
দেখো তো।
ওই নিচে গেছিস কেন?
কে?
ওই দেখো।
ভালো হয়েছে, আমি নিচেই থাকুন।
চলো না, পাই দিলাম।
আমার আমার নামাও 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 নামাও।
কুটু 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 কুটু। ইস, বোনের করে খাচ্ছি। ওই যে এ মাথায় লাগবো।
কেমন করে যে ভালো আছি, তোমার বাসার সবাই কেমন আছে? জি বাসার সবাই ভালো আছে। আমি
এই দিয়ে দিতেছোস সারাও।
আমার ছোট আপু আমাকে ভিডিও কলে নিয়ে নাও।
কেমনে নিতে হয়?
জানি না।
বা কিভাবে?
আরে নিমু নেই তা, তুমি কথা কও।
কি এটা?
জানি না।
নাম কি?
রাজু আহমেদ। ইবলিশের বাচ্চা বারে নিয়েছে।
আমি জানি না কেমনে।
আর নিমুনি তাই জানি না মানে। ইবলিশের বাচ্চা না এসেছে, মাথা ব্যথা পাইব তো। সবাই লাইফটাকে শেয়ার এন্ড ফলো করেন।
জানি না।
এই এটা মুখের ভিতর দিলে শেষ।
লাগাই দেবে না, দেওয়া আপু, ওটা নিয়ে আসো, আমার নিয়ে আসো।
যাইবো। নেও।
কত কাছে
আয় হাতে দেখে আসো।
কয়জন আছে?
2 2 2 2
ছয়জন,
2 2। বুঝো না কথা?
আটজন,
2 2 মানে দুইটাই একরকম হয়।
10 জন।
কেমন আছো? জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জুতার মায়ের এখন খাই। আমি সত্যি পিটামো কিন্তু।
হিন্দুরা এমন করে, হিন্দুরা এমন করে। সবাই লাইভটাকে শেয়ার এন্ড ফলো করেন।
কালকে বাসায় গেলে পিঠা সবাই গলা বুঝছো, আবার একটা কাজ দিয়ে করবো। প্রতিবন্ধীর গোষ্ঠী, 14 গোষ্ঠী প্রতিবন্ধী।
হা হা করো না, মশা ঢুকবে মুখে। আমার ঘরে মশা নাই গো। আমরা মশা ধরে ধরে বাইন্দে বাইন্দে পালি।
কিটা?
কি জানি নিতে যাইতাছে।
নাই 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 নাই।
কেমন আছো? জি ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে ঝাড়ু দিছে, আমার এখন পিটাইতে আইব। आसमान पर होती है। তোমার বাসা কই গো? বাহা বাহা, আমরা বাসা থাকি না তো, আমরা জঙ্গলে থাকি। ভালো। আপনার আমাদের তুমি আইবানি সামনে।
না।
একজন কি লেখছে জানো? আপনার আম্মু জানে যে আপনার বিয়ের বয়স হয়েছে।
পার খাবি না, না, আপনি জানেন।
মায়ে জানেন না, আপনি জানেন।
কেটা?